26,000 শিক্ষকের টাকা খাওয়ার পাপ চাপা দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শ্যামনগরে বললেন দিলীপ ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
হনুমান জয়ন্তী উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি ব্যারাকপুর সাংগঠনিক জেলার নোয়াপাড়া বিধানসভার হিন্দু সচেতন মঞ্চের তরফ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল শ্যামনগরে। সেই শোভাযাত্রায় উপস্থিত হয়েছিলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ। এছাড়াও ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রাক্তন জেলা সভাপতি তথা বিজেপি রাজ্য কমিটির সদস্য সন্দীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা কুন্দন সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, হিন্দুদের ভয় দেখাতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 26,000 শিক্ষকের টাকা খাওয়ার পাপ চাপা দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেও দাবি করেন তিনি।
বিশেষ সম্প্রদায়ের মানুষ দিকে দিকে পুলিশের গাড়ি যাচ্ছে, পুলিশকে মারছে।
মমতা ব্যানার্জি করাচ্ছেন, মুসলমানদের রাস্তায় নামিয়ে দিয়ে উৎপাত করছেন। 26,000 শিক্ষকের পয়সা খাওয়ার যে পাপ সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পশ্চিমবাংলার মানুষ বুঝবে না, ভুলবে না। আর হিন্দুদের ভয় দেখানো হচ্ছে, এটা বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, তার জবাব মানুষ রাস্তায় নেমে দিচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে মুর্শিদাবাদে,
নেমে গেছে তো, কোর্ট বলার পরে নামছে। মমতা ব্যানার্জি কেন নামাননি? উনি চান হিন্দুরা ছেড়ে চলে যান মুর্শিদাবাদ।
এই মুহূর্তে ব্রাত্য বসু বলছে যোগ্য অযোগ্য কোর্টকে দেবে।
করে যান, কোর্টে দিয়ে লিখে দিন, বলে লাভ নেই।
শেষ।
সীতাপতি রামচন্দ্র কি জয়, রামচন্দ্র কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পার্বতী পতে নমঃ পার্বতী জয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।